গ্রিসে পোল্যান্ডের তরুণীকে ধর্ষণ ও হত্যার দায়ে বাংলাদেশি যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। কামরুজ্জামান ভুইয়ার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। গ্রিসে পোল্যান্ডের এক তরুণীকে অপহরণ, ধর্ষণ ও হত্যার দায়ে এক বাংলাদেশি যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন দেশটির আদালত। শুক্রবার দেশটির একটি আদালতে রায় ঘোষণা করেন। গত বছরের জুন মাসে গ্রিসের কস দ্বীপে অপহরণের পর ধর্ষণ ও হত্যার শিকার হন পোলিশ তরুণী আনাস্তাসিয়া রুবিনস্কা। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে প্রবাসী বাংলাদেশি যুবক সালাউদ্দিনকে গ্রেপ্তার করা হয়। তদন্ত শেষে গত সোমবার আনুষ্ঠানিকভাবে মামলার শুনানি শুরু হয়। মামলার কৌঁসুলি সালাউদ্দিনের বিরুদ্ধে অপহরণ, ধর্ষণ এবং হত্যার অভিযোগ আনেন। শুনানি শেষে শুক্রবার আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। কস দ্বীপের একটি হোটেলে কাজ করতেন আনাস্তাসিয়া। দুই হাজার তেইশ সালের বারোই জুন কাজ শেষ হওয়ার পর নিখোঁজ হন তিনি। নিখোঁজ হওয়ার পরের দিন তার ছেলে বন্ধু, যিনি একই হোটেলে কাজ করতেন, বিষয়টি পুলিশকে জানান। ঘটনার ছয় দিন পর আনাস্তাসিয়ার লাশ পাওয়া খুঁজে পাওয়া যায়। একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় আনাস্তাসিয়া দক্ষিণ এশীয় কিছু কর্মীর সঙ্গে কেনাকাটা ও আড্ডা দিচ্ছেন, যাদের মধ্যে সালাউদ্দিনও ছিলেন। পরে আনাস্তাসিয়াকে সালাউদ্দিনের স্কুটারে চড়ে তার বাসায় যেতে দেখা যায়। এই ভিডিওতেই আনাস্তাসিয়াকে শেষবার জীবিত অবস্থায় দেখা যায়। এই মামলার তদন্তকারী ডেভিড বুরজাকি জানান, সালাউদ্দিন ইতালি যাওয়ার জন্য একটি বিমানের টিকিট কিনেছিলেন এবং দ্বীপ ছাড়ার পরিকল্পনা করছিলেন। তিনি আরও বলেন, তিনি গুগলে টাইপ করছিলেন মৃতদেহ কিভাবে লুকানো যায়, আঙ্গুলের ছাপ কিভাবে মোছা এবং তদন্তকারীদের বিভ্রান্ত করার উপায়। Migration Bangla desk report.